কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা ইতালি ভিসা সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিব। বিশেষ করে 2023 এবং 2024 সালে যারা ভুক্তভোগী আছেন তাদের কিছু আপডেট দিব। এছাড়া 2026 সালে অনেকে ক্লিক দিতে অংশগ্রহণ করছেন এবং সামনে অংশগ্রহণ করবেন, তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিব। এবং পাশাপাশি আমরা কিছু রিসিভুতা দেখতে পাইছি 2026 সালের ক্লিক ডে। তো সেক্ষেত্রে অনেকেই কমেন্ট করেন যে আসলে রিসিভুতা কবে পাওয়া যাবে, কি আসল বিষয়। তো আসলে অ্যাকচুয়ালি রিসিভুতা আমরা দুই চারটা রিসিভুতা দেখেছি। তো ওই সকল রিসিভুতাগুলো আসলে অ্যাকচুয়ালি অরিজিনাল না রিসিভুতাগুলো ডুপ্লিকেট তা কিন্তু এখন বলা সম্ভব না। যখন মোটামুটি অ্যাভেলেবেল হয়ে যাবে, যখন মোটামুটি রিসিভুতাগুলো অ্যাভেলেবেল হবে, তখন কিন্তু মোটামুটি একটা আইডিয়া বা ধারণা করে বলা যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু 2026 সালের সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়াবে যে রিসিভুতা বাণিজ্য। তো আপনারা জানেন বিগত দিনে 2023 এবং 2024 সালে অনেক বেশি রিসিভুতা এবং কি নুলুস্তা বাণিজ্য হয়েছে। সেক্ষেত্রে কিন্তু 2026 সালে রিসিভুতা অনেক বেশি বাণিজ্য চলবে। এখানে মূল সমস্যা হয়েছে যে দেখা যাচ্ছে যে একদম নিজস্ব কাছের ব্যক্তি না হলে বা বিশ্বস্ত লোক না হলে, তো সেক্ষেত্রে কিন্তু অধিকাংশ আপনার নুলুস্তা বা রিসিভুতা যাই বলেন না কেন একটি পেপার ধরিয়ে দেয়। মোটামুটি বেশ একটা বিশাল একটা বাণিজ্য বললেই বলা চলে। 2023-24 সালে আমরা দেখেছি এই সকল বাণিজ্যগুলো হয়েছে। তবে 2026 সালে এসব বাণিজ্য হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কেননা আপনারা জানেন যে একটা আবেদন করলে মোটামুটি বেশ কিছু টাকা পয়সা তারা নেয়, মাধ্যম নেয়। সেক্ষেত্রে কিন্তু আপনাকে আমাকে যে একটি পেপার বা রিসিভুতা নুরুস্তা যাই বলেন না কেন ধরিয়ে দেয়, আমরা কিন্তু ওই সকল ডকুমেন্টসগুলো যাচাই করতে পারিনি বা যাচাই করার কোনো সিস্টেম আমাদের হাতে না থাকার কারণে তারা কিন্তু অতি সহজে এই সকল রিসিভুতা বা নুরুস্তার বাণিজ্যগুলো করে থাকে। অ্যাকচুয়ালি ইতালি ভিসা পাওয়া আসলে একটি ভাগ্যের ব্যাপার। যদি উপরওয়ালা আপনার তকদিরে না রাখে তো সেক্ষেত্রে কিন্তু আপনি ভিসা বা নুরুস্তা পাওয়ার চান্স খুবই কম। কেননা অধিকাংশ মাধ্যমগুলোই আপনার ফেক। তারা মোটামুটি টার্গেট নিয়েই রাখে কবে ইতালি ক্লিক দিয়ে চালু হবে বা ভিসার লোক নিবে, কর্মী নিবে। সেক্ষেত্রে ওই সময়টাই তারা বিশাল আকারে একটা টাকা পয়সা ইনকাম করে আর এই সকল রিসিভুতা বাণিজ্যগুলো তারা করে থাকে। তো সেক্ষেত্রে বলবো অবশ্যই মনে করেন আপনারা যারা এখনো পর্যন্ত রিসিভুতা পাইতেছেন না, অনেকের সাথে কথা হয়েছে এবং তারা বলতেছে যে রিসিভুতা এখনো পায়নি। অ্যাকচুয়ালি আসলে রিসিভুতা এখনো পর্যন্ত তেমন পাওয়া যায়নি। হয়তো আমরা দুই চারটা যে রিসিভুতা দেখেছি তা হয়তো যাদের খুব কাজের বা সরাসরি যারা কালেক্ট করতে ফেলেছে তারাই হয়তো বা পেয়েছে। আর বিশেষ করে রিসিভুতাগুলো আপনারা 10 দিন, কেউ বলতেছে যে 15 দিন 20 দিন পরে রিসিভুতা বের হবে। অ্যাকচুয়ালি আসলে মালিক পক্ষ বা যে মাধ্যম আসলে ওই রিসিপ্টগুলো তারা রিসিভুতাগুলো কালেক্ট করে তারপরে দিতে হয়। সেক্ষেত্রে কিন্তু আপনারা জানেন যে সকল ক্লিক ডেগুলো হয়ে থাকে ওই সময় কিন্তু অত্যন্ত ব্যস্ত থাকে, সার্ভারও অনেক সমস্যা থাকে, যার ফলে রিসিভুতাগুলো অতি সহজে পাওয়া যায় না। রিসিভুতাগুলো পাইতে একটু সময় লাগে। আর রিসিভুতা সবচেয়ে বড় বিষয় হলো আপনার মাধ্যম ঠিক থাকলে বা আপনার মালিকগণ ঠিক থাকলে, আপনার উকিল যাই বলেন যার মাধ্যমে আপনি আবেদন করেছেন, আপনার ডকুমেন্ট সকল কিছু ঠিক থাকলে আপনি রিসিভুতা নিয়ে টেনশন করার কোনো কিছু নেই। যদি আপনার মাধ্যম ঠিক থাকে আর আপনার জন্য যদি অ্যাকচুয়ালি নুরুস্তা বা ইটালি নেওয়ার জন্য আপনার জন্য সত্যিকার অর্থে ট্রাই করে থাকে, সেক্ষেত্রে অবশ্যই বলবো ধৈর্য ধরেন। আর 2023-24 সালের নুলুস্তা, 2023-24 সালের নুলুস্তার মধ্যে ভিসা রিজেক্টের পরিমাণ সব থেকে বেশি। আর আমরা বর্তমানে দেখতেছি নাপোলি, সালেনুর আর আপনার কালাবি অঞ্চল থেকে অনেক বেশি রিজেক্ট এবং ভিসার পরিমাণ নাই বললেই চলে। তবে কিছু মোটামুটি আপনার ফ্যামিলি নুলুস্তা ভিসা ডেলিভারি হইতেছে, তার আপডেট আমরা পাইতেছি।
23-24 সালের নুরুস্তাগুলোর মধ্যে থেকে যাদের নুরুস্তাগুলো আপডেট করাইতে পারতেছে তারাই ভিসা হইতেছে। তবে অনেকেই নুরুস্তা আপডেট করে বসে রয়েছে, তারপরেও কোনো ভিসা হইতেছে না, ভিসা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছে না। অ্যাকচুয়ালি নাপোলি, সালের্নো এবং কালাব্রিয়া অঞ্চল থেকে মোটামুটি সব থেকে বেশি আপনার নুরুস্তা নিয়ে বসে আছে, কোনো সুরাহা হইতেছে না। অ্যাকচুয়ালি যদি আপডেট হয় এবং কি ইতালি এম্বাসি যদি আবারও তারা পুনরায় যাচাই বাছাই করে দেখে, তো সেক্ষেত্রে আপনি ভিসা পাবেন। এছাড়া কিন্তু বর্তমানে 23-24 সালের আপনার এগ্রিকালচারাল স্পন্সর নুরুস্তার ভিসার পরিমাণ মোটামুটি বেশি কম, কিন্তু আমরা মোটামুটি 23-24 সালের কিছু ফ্যামিলি ভিসার আপডেট পেয়েছি ঢাকা, সিলেট ও চট্টগ্রাম 3 ভিএফএস গ্লোবাল থেকে। এছাড়া আমরা সামনে 2026 সালে আপনার যে পরিমাণ আপনার আবেদন হয়েছে, মোটামুটি বলতে গেলে বলা চলে যদি আপনার ডকুমেন্টস এবং আপনার নুরুস্তা উঠে সকল কিছু ঠিক থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি অতি দ্রুত ভিসা পাবেন। তবে আমার ভাইরা যারা আছেন 2023-24 সালের ভুক্তভোগী, তাদের কোনো সুরাহা দেখতেছি না। মোটামুটি বেশ কয়েকদিন হলো আমরা কিছু রিজেক্টেড আপডেট পাইতেছি, কিন্তু বর্তমানে কিন্তু ভিসা বা রিজেক্টেড আপডেটও দেখতেছি না। তবে সবথেকে বেশি নাপোলি এবং সালের্নো সিটি থেকে রিজেক্ট হইতেছে। একদম এক কথা বলতে গেলে 100 নুরুস্তা থেকে আপনার মোটামুটি 90-95টা নুরুস্তা রিজেক্ট করে দিতেছে, বিশেষ করে নাপোলি, সালের্নো এবং কালাব্রিয়া অঞ্চল থেকে। তাছাড়া ভিসা এবং অ্যাপয়েন্টমেন্টের ডেটও তেমন আমরা চোখে পড়ার মতন। আমরা বিগত কিছুদিন আগেও দেখেছি বেশ কিছু অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে, ভিসা হয়েছে। বর্তমানে ভিসা হইতেছে তা না যে ভিসা হইতেছে না, তবে সব থেকে বেশি ফ্যামিলি নুরুস্তার ভিসা হইতেছে। তো আপনারা যারা 2023-24 সালের আছেন, আরও কিছুদিন হয়তো বা অপেক্ষা করা লাগতে পারে যে আসলে আপনি ভিসা পাবেন কি পাবেন না। কিন্তু বর্তমানে 23-24 সালে যারা আছে তারা কিন্তু একটা সুরাহা চাইতেছে যে একটি সমাধান হোক। তারা রিজেক্টও হইতেছে না, তারা ভিসাও পাইতেছে না, অ্যাপয়েন্টমেন্ট ডেটও পাইতেছে না। এই মুহূর্তে ভাই আপনার কোনো কিছুই করার নাই, আপনার হাতে কোনো কিছু করণীয় নাই। কেননা আপনার হয়তো চাইতেছেন হয়তো আমার ভিসা দিন, হয়তো বা আমার রিজেক্ট করে দেওয়া হোক, কিন্তু কোনো কিছুই হইতেছে না। এর কারণ আপনার অধিকাংশ নুরুস্তা অনেকের অরিজিনাল মালিক নিতে চায়, তা থাকা সত্ত্বেও তারা ভিসা পাইতেছে না। এটা অত্যন্ত একটু দুঃখজনক বিষয়। আর এক তৃতীয়াংশ নুরুস্তা আপনারা জানেন 23-24 সালের আপনার কি বলে 23-24 সালের নুরুস্তাগুলো আপনার ফেক। সেক্ষেত্রে ওই সকল নুরুস্তাগুলোর ভিসা আশা করা যাইতে পারা যাইতেছে না। কিন্তু আপনার অধিকাংশ মাধ্যম কিন্তু বলতেছে না যে আপনার নুরুস্তা ফেক বা আপনার ভিসা হবে না, একথা তারা বলতেছে না। তারা কত বড় আপনার চিটিং বাস আপনারা একটু যদি চিন্তা করেন দেখেন, তারা জানে যে নুরুস্তাগুলো অরিজিনাল না বা ডকুমেন্টসগুলো অরিজিনাল না। অধিকাংশ মালিক বর্তমানে কর্মী নিতেও চাইতেছে না 23-24 সালের, যেহেতু আপনারা জানেন যে অনেক বেশি ফেক নুরুস্তা ছিল। তারপরেও তারা বলতেছে না একজনকেও যে আসলে আদৌ আপনার ভিসা হবে না। কেননা এর কারণ হলো তারা যদি বলে দেয় যে আপনার ভিসা হবে না, সেক্ষেত্রে কিন্তু তাদের রিটার্ন টাকা পয়সা আপনাকে দিতে হবে, রিটার্ন ব্যাক করতে হবে, যার ফলে তারা বলতেছে না। দেখবেন একটা সময় এসে দেখবেন যে মানে মোটামুটি তো 23-24 সাল প্রায় 3 বছরের উপর হয়ে যায়, 23 বর্তমানে 26 সাল প্রায় 3 বছর হয়ে গেছে যাইতেছে। তো এতদিন পর্যন্ত যখন কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট পান না বা ভিসা পান না, আমি বলবো যে আপনারা 2026-এর ক্লিক ডেতে অংশগ্রহণ অনেকে করেছেন, আর যারা অংশগ্রহণ করেন নাই তারা কিন্তু অ্যাকচুয়ালি আসলে কি বলবো, এটার উপর আপনার অপেক্ষা ছাড়া আর এটার উপর নির্ভর করা ছাড়া আর কোনো কিছু ফয়সালা নাই। কারণ আপনি যদি 2026-এর ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারতেন, সেক্ষেত্রে যদি আপনার নুরুস্তা উঠতো তাহলে আপনি একটা ফয়সালা পেয়ে যেতেন। কিন্তু 23-24 সালের নুরুস্তা নিয়ে আসলে আপনি আদৌ কোনো ফয়সালা পাবেন কিনা আমার মনে হয় না। তাই অবশ্যই ২৩-২৪ সালের নুরুস্তা যারা আছে তাদের ধৈর্য ধরতে হবে। আর মোটামুটি ফ্যামিলি নুরুস্তার ভিসা পেয়েছি মিলান সিটি থেকে, ফ্যামিলি নুরুস্তার ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। তাছাড়া মাতারা সিটি থেকে ফ্যামিলি নুরুস্তার কিছু ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। এছাড়াও ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি মেসিনা সিটি থেকে, আনকোনা সিটি থেকেও কিছু ফ্যামিলি ভিসা নুরুস্তার ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। ২০২৩-২৪ সালের নুরুস্তা ছিল এবং ২০২৫ সালের নুরুস্তা ছিল। তো আপনারা ২৩-২৪ সালের ফ্যামিলি নুরুস্তার বর্তমানে ভিসা অ্যাপয়েন্টমেন্ট ডেটের পরিমাণে মোটামুটি চলতেছে, দিতেছে। তো অবশ্যই অবশ্যই আপনার করণীয় বা এই বিকল্প কোনো চিন্তা করা যদি আপনি ২০২৩-২৪ সালের নুরুস্তা হয়ে থাকেন। আর যদি আপনি যে ওরকম বিশ্বস্ত মানুষ হয় বা যার মাধ্যমে আপনি নুরুস্তা পেয়েছেন যে আপনার নুরুস্তা আপডেট করাইছে বা আপডেট হয়েছে, সেক্ষেত্রে বলবো আপডেট যদি করে থাকে তাহলে আপনি অবশ্যই ধৈর্য ধরেন। কারণ আপনি যদি ধৈর্য ধরেন হয়তো আগামী কিছুদিন পর যখন ২০২৬ সালের নুরুস্তাগুলো বের হবে বা ২৬ সালের নুরুস্তায় ভিসা দেওয়া শুরু হবে, তখন হয়তো বা ২০২৩-২৪ সালের যে সকল নুরুস্তাগুলো আপডেট হয়েছে ওই সকল নুরুস্তার একটা সুরা আপনি পাবেন। যেহেতু ইটালি এম্বাসি আমরা বিগত দিনেও দেখেছি যে যাদের নুরুস্তাগুলো আপডেট করেছে তাদের কিন্তু ভিসা দেওয়া হয়েছে, ভিসা দিয়েছে। তো বর্তমানে যেহেতু ভিসার ফ্যামিলি ভিসা ব্যতীত অন্যান্য ভিসার পরিমাণগুলো খুব কম এবং রিজেক্টের সংখ্যা বেশি, হয়তোবা তারা ইটালি এম্বাসি আগে রিজেক্টের যে সকল নুরুস্তাগুলো আছে ওই সকল নুরুস্তাগুলো তারা আপনার আগে ডেলিভারি দিতেছে, হয়তোবা তারা ভিসার যে সকল নুরুস্তাগুলো অরিজিনাল বা আপডেট করা হয়েছে তাদের ভিসাটা হয়তোবা পরবর্তীতে রাখছে, সামনে হয়তোবা দিবে। সেক্ষেত্রে এই সময়টুকু আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে। অপেক্ষা ব্যতীত আপনি ভিসা বা সুরাহা পাওয়ার কোনো ফয়সালা বা কোনো কিছু নাই। তো অবশ্যই বলবো ধৈর্য ছাড়া বা বিকল্প কোনো কিছু নেই, অবশ্যই ধৈর্য ধরতে হবে আপনাকে। হয়তো আপনি ভিসাও পেতে পারেন বা রিজেক্ট হতে পারেন, যাই যাই বলেন না কেন, যে কোনো একটা সুরাহার জন্য অপেক্ষার বিকল্প নাই। আর যারা ২০২৬ সালে ক্লিকতে অংশগ্রহণ করেছেন এবং আগামী মাসে হয়তো বা সামনে অংশগ্রহণ করবেন, সেক্ষেত্রে বলবো এখনও যারা রিসিভটা পাননি এত তাড়াহুড়ার দরকার নেই। আপনার মাধ্যম ঠিক থাকলে বা আপনার ডকুমেন্টস ঠিক থাকলে ইনশাআল্লাহ আপনার নুরুস্ত উঠবে, ভিসা পাবেন। তবে সবথেকে বেশি কিন্তু ২০২৬ সালে আপনার রিসিভতার বাণিজ্য চলবে। তো অবশ্যই রিসিভতা বাণিজ্য যদিও চলে, আপনার কিন্তু ধরার কোনো ক্ষমতা নাই। এজন্যই বারবার আমরা আপনাদেরকে বলি যে মাধ্যম এবং যার মাধ্যমে আপনি আবেদন করবেন ওই ব্যক্তিগণ যদি সঠিক হয় তাহলে আপনি একদম নিশ্চিন্তে বসে থাকেন, ইনশাল্লাহ আপনার নুরুস্ত যদি উঠে তাহলে হয়তো ইনশাল্লাহ আপনার ভিসা হবে। আর যদি ব্যক্তি সঠিক না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো আপনার সেক্ষেত্রে কিন্তু আপনার ফেক নুরুস্তা বা রিসিভতা বাণিজ্যের মধ্যে আওতায় আপনি পড়ে যাবেন। তো মোটামুটি আজকে আমরা যেটুকু তথ্য নিতে পেরেছি তার আপডেটটি অবশ্যই আপনাদের দেওয়ার চেষ্টা করেছি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপডেট পেলে অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইটালি ভিসা সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে, সে পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।